স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক প্রাণ হারিয়েছেন। আজ সকাল ৬টার দিকে এ দুর্ঘটনা ঘটে। তাদের একজন নারী, অন্যজন পুরুষ। গুরুতর আহত আরেক নারী শ্রমিককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রতিবাদে দুটি পোশাক কারখানার শ্রমিকরা ওই এলাকার সড়ক অবরোধ করেছেন। এতে বনানী, মহাখালী ও গুলশান এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ফলে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। এখনও বিভিন্ন সড়কে যানজট লেগে আছে। বনানীর যানজটের খবর নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি। অ্যানি, সড়কের এই মুহূর্তের পরিস্থিতি কেমন এবং বিক্ষোভকারীদের অবস্থান সম্পর্কে একটু জানান।
নওশিন, আপনি যেমনটি বলেছিলেন যে বনানীতে যে যানজট যে হয়েছে সেটি কিন্তু আমরা জানি যে সকাল ভোরবেলায় কিন্তু দুজন গার্মেন্টস শ্রমিক যারা আছেন তারা কিন্তু রাস্তা পারাপার হওয়ার সময় দুর্ঘটনায় মারা যান। তাদের এই ঘটনার প্রতিবাদে কিন্তু তাদের যে সহকর্মী যারা আছেন তারা কিন্তু বনানীর চেয়ারম্যান বাড়িতে রাস্তা অবরোধ করে দেয় এবং তার ফলে কিন্তু যানজটের সৃষ্টি হয়। আপনাদের এখন দেখাতে চাই যে এই মুহূর্তে আমি কিন্তু আছি সেই স্পটে, ঘটনাস্থলে, যেখানে কিন্তু এই দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এবং আপনাদের দেখাতে চাই যে নারী যে পোশাক শ্রমিক আছেন এখানে কিন্তু তিনি ঘটনাস্থলে মারা গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে তার মাথায় হয়তো ক্লিপ ছিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পড়ে আছে। এখানে কিন্তু রক্তের দাগও আছে। সময়ের সাথে সাথে, বেলা বাড়ার সাথে সাথে সেই দাগটা কিন্তু কিছুটা অস্পষ্ট হয়ে এসেছে। আর এখানে আমরা এসে দেখতে পাচ্ছি যে পোশাক শ্রমিক যারা আছেন তাদের যে সহকর্মী যারা আছেন, তাদের যে ভাই বোন যারা আছেন তারা কিন্তু রাস্তায় এসেছেন তাদের বিচারের দাবিতে। তাদের বিচারের দাবিতেই মূলত কিন্তু তারা রাস্তা অবরোধ করেছেন এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে আমরা যেটা দেখেছি সেটিও কিন্তু অবরোধ হয়ে রয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে কিন্তু গুলশান, বনানী, কাকলি, তেজগাঁ, বিজয় সরণি সহ যে প্রধান সড়ক যেগুলো আছে এবং আশপাশের যে সড়ক আছে সেই সড়কগুলোতেও কিন্তু যানজট ছড়িয়ে গেছে। আমরা কিন্তু দেখেছি হাতির ঝিলেও কিন্তু দেখেছি যে যানজটটা ছড়িয়ে গিয়েছে। আর এই মুহূর্তে যে স্পট আপনাদেরকে দেখাচ্ছি, ঘটনাস্থলে কিন্তু যারা আছেন, পোশাককর্মী যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তাদের যে দাবিটা সেটি হচ্ছে যে ঘটনাস্থলে যখন ঘটে ভোর, তারা যেটা বলেছেন যে সকাল 7টায় তাদের অফিসে প্রবেশ করতে হয়। 6টা 40 থেকে 6টা 45-এর দিকে চারজন সহকর্মী রাস্তা পার হচ্ছিলেন। এর মধ্যে তিনজন নারী এবং একজন পুরুষ ছিলেন।
আর যে পরিবহনের কথা যতটুকু আমরা জানতে পেরেছি, যারা ঘটনাস্থলে ওই মুহূর্তে যারা দেখেছিলেন যে ওই সময় যখন একটি পিক আপ মিনি ট্রাকের কথা যারা বলেছেন, যেটিতে যে পানি পরিবহন করা হয়, পানি সরবরাহ করা হয়, পানি সরবরাহ করার যে মিনি ট্রাকগুলি আছে সেই ট্রাকের চাপায় প্রথমে তারা আমাদেরকে বলেছেন, প্রথমে কিন্তু যে ট্রাকটি তাদের ধাক্কা দেয় এবং ধাক্কা দিলে এক নারী যে পোশাক শ্রমিক আছেন তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং সেই সময় যে পুরুষ সহকর্মী যিনি আছেন তিনি মিনি ট্রাকটিকে থামানোর চেষ্টা করার জন্য সামনে দাঁড়িয়ে যায়। তখন মিনি ট্রাক আসলে না থেমে তাদের ওপর দিয়েই মিনি ট্রাকটা চলে যায়। এই সময় ঘটনাস্থলে এক নারী পোশাক শ্রমিক নিহত হন এবং বাকি যে দুজন ছিলেন তাদেরকে হাসপাতালে নেওয়া হয় এবং তাদের সহকর্মীরা আমাদেরকে জানিয়েছেন যে হাসপাতালে নেওয়ার পর যে পুরুষ সহকর্মী যিনি আছেন, গার্মেন্টস শ্রমিক যিনি আছেন, তিনি হাসপাতালে আসলে মারা যান। তো এই খবর যখন পোশাক শ্রমিক যারা আছেন বাকিরা সবাই জানতে পারেন, তখনই কিন্তু তারা আসলে রাস্তায় নেমে আসেন। তাদের যে সহকর্মী আছে তাদের বিচারের দাবিতে তারা বলেছেন যে এরকম ঘটনা যাতে আর না ঘটে সেই জন্য তারা রাস্তায় এসেছেন। তারা বিচার দাবি করেছেন যে তাদের সহকর্মীর মতো আর কারো যেন এই ধরনের পরিণতি না হয়, সেই দাবিতেই মূলত তারা আজকে সড়ক অবরোধ করেছেন এবং তাদের দাবি হচ্ছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে এবং যে মিনি ট্রাকটি চাপা দিয়েছে তা শনাক্ত করতে হবে এবং ওই চালককে শাস্তির আওতায় আনতে হবে, তারপর তারা রাস্তা ছাড়বেন। এই ছিল এখানকার সবশেষ।
বনানী থেকে জানাচ্ছিলেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি। মাগুরায় আলোচিত ৮ বছরের শিশু ধর্ষণ মামলার প্রধান আসামির ৭ দিন এবং অন্য ৩ আসামির ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গতরাতে মাগুরার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। রবিবার দিনভর আদালত চত্বরে ছাত্র জনতা অবস্থান নেওয়ায় নিরাপত্তাজনিত কারণে আসামিদের আদালতে হাজির করেনি পুলিশ। রাতে তাদেরকে আদালতে তোলা হয়। মামলার প্রধান আসামি শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ। অন্য আসামিরা হলেন শিশুটির বোনের স্বামী সজীব শেখ, শাশুড়ি জায়েদা এবং ভাসুর মোহাম্মদ রাতুল শেখ। ঢাকা সিএমএইচে ধর্ষণের শিকার শিশুটির চিকিৎসা চলছে। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন স্থানীয়রা। এরই মধ্যে আসামিদের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এ বিষয়ে জানাতে মাগুরা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী কাশেমুর রহমান শ্রাবণ। শ্রাবণ, শিশু ধর্ষণে অভিযুক্তদের রিমান্ড মঞ্জুরের পর আজ মাগুরায় কি ধরনের প্রতিক্রিয়া এবং প্রতিবাদ চলছে?
যেমনটি বলছিলেন, এই মুহূর্তে আমি মাগুরা যে আদালত চত্বর, সেই আদালত চত্বরে রয়েছে। এখানে সাধারণ ছাত্র জনতা এই মুহূর্তে নানা স্লোগান দিচ্ছেন। তারা জানাচ্ছেন যে দড়ি লাগলে দড়ি নিয়ে, ধর্ষকের ফাঁসি দিয়ে শো। এই মুহূর্তে আদালত চত্বর কিন্তু উত্তেজনা বিরাজ করছে। যদি শুরু থেকে বলি, সকাল 10টার দিকে আমরা দেখেছি মাগুরা জেলা যে আইনজীবী সমিতি, সেই আইনজীবী সমিতি তারা আদালত চত্বরে তারা মানববন্ধন করেছে। ধর্ষকের যে সর্বোচ্চ শাস্তি, সেই শাস্তি নিশ্চিত করার ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন এবং তারা বলেছেন যে আসামি পক্ষের হয়ে মাগুরার কোনো আইনজীবীরা লড়বেন না। পাশাপাশি যারা যে শিশুটি তাদের পরিবারের পক্ষে হয়ে মাগুরার যে আইনজীবী যারা রয়েছেন তারা সর্বোচ্চ তাদের পক্ষে থাকবেন। এই ঘটনার পরপরই আমরা দেখেছি মাগুরা সরকারি কলেজ ছাত্রদল তারা কিন্তু সরকারি কলেজের সামনে একটি মানববন্ধন করেছে। তারা প্রায় ঘন্টাব্যাপী সেখানে মানববন্ধন করেছে এবং সেই সরকারি কলেজ চত্বর থেকে কিছু ছাত্র ছাত্রীরা যারা কোনো ব্যানার ছিল না, তারা স্লোগান দিতে দিতে এই আদালত চত্বরে এসে সমবেত হয়। তারা সেখানে অবস্থান কর্মসূচি পালন করে নানা স্লোগান দিতে থাকে। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য তারা স্লোগান দিতে থাকে। এমত অবস্থায় আমরা দেখেছি যে আদালত চত্বরে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যে অ্যাডভোকেট, অর্থাৎ বিএনপি দলীয় যে অ্যাডভোকেট এবং মাগুরা জেলা আইনজীবী সমিতির যে সাধারণ সম্পাদক শাহেদ হাসান টগর, সে এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে এইখান থেকে অবস্থান না নেওয়ার জন্য অনুরোধ জানান। তিনি বলেন যে আমরা আসামিদেরকে কোনো আইনি সাপোর্ট দিব না, আপনারা আপাতত এই জায়গা থেকে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করেন। এই বলার পরপরই কিন্তু ছাত্ররা তার উপরে ক্ষিপ্ত হয়ে যায় এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। তো এই মুহূর্তেও কিন্তু আদালত চত্বরে চরম উত্তেজনা বিরাজ করছে। তো এই ছিল মাগুরার আদালত প্রাঙ্গণ থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
কাশিমুর রহমান, আপনাকে ধন্যবাদ। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতেই জেলার মোহাম্মদপুর উপজেলায় ১৪ বছর বয়সী এক প্রতিবন্ধী শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। রবিবার এ ঘটনা ঘটে। পুলিশ খন্দকার তৌহিদুল ইসলাম নামের এক অভিযুক্তকে আটক করেছে। একই দিন সুনামগঞ্জের ছাতকে ১৭ বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে শফিকুর রহমান নামে মসজিদের এক ইমামকে আটক করেছে পুলিশ। এদিকে চট্টগ্রামের কোতোয়ালি থানার বলুয়ারপুর দিঘির পূর্ব পাড় এলাকার ১০ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে তার বাবার বিরুদ্ধে। পুলিশ শিশুটির পিতা প্রদীপ কুমার বণিককে আটক করেছে।
কি নাম?
টাঙ্গাইলের সাবেক সংসদ সদস্য জোয়াহেরুল ইসলামের বাড়ি দখল করে পাগলের আশ্রম চালুর ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মারিয়াম মুকাদ্দাস মিষ্টিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে আকুর টাকুর হাউজিং এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। জোয়াহেরুল ইসলামের স্ত্রী রওশন আরা খান বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় একটি মামলা করেন। এতে আসামি হিসেবে মারিয়াম মুকাদ্দাস মিষ্টি সহ আরও কয়েকজনকে আসামি করা হয়। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, ৮ মার্চ টাঙ্গাইল শহরে অবস্থিত জোয়াহেরুল ইসলামের পাঁচতলা বাড়ি দখলে নেন মারিয়াম মুকাদ্দাসের নেতৃত্বে ৮-৯ জন। নারায়ণগঞ্জের চাষাড়ায় অপূর্ব নামে এক ছাত্রদল নেতাকে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল রাত ১১টার দিকে শহরের বালুর মাঠ এলাকায় এ ঘটনা ঘটে। নিহত অপূর্ব সদর উপজেলার মাসদাইর বেকারি মোড় এলাকার মোহাম্মদ খোকনের ছেলে। ঘটনাস্থলে সম্রাট নামে এক অভিযুক্তকে গণধোলাই দেয় স্থানীয় জনতা। পরে তাকে আটক করে পুলিশ। C2 summit জয়ের মিশনে পদযাত্রা শুরু করলেন পর্বতারোহী ইকরামুল হাসান শাকিল। সমুদ্রপৃষ্ঠ থেকে পদযাত্রা করে এভারেস্ট জয়ের এই মিশনের মূল পৃষ্ঠপোষক হিসেবে থাকছে ফুড ব্র্যান্ড প্রাণ, আর স্ন্যাক্স পার্টনার হিসেবে থাকছে নুডলস ব্র্যান্ড মিস্টার নুডলস। এ বিষয়ে গতকাল রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে পর্বতারোহী শাকিল তার C2 summit জয়ের বিস্তারিত পরিকল্পনা তুলে ধরেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ফের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে হামাস। মূলত হামাসের ওপর ধাপে ধাপে চাপ সৃষ্টি করতে এই পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েল। গতকাল ইসরায়েলের জ্বালানি মন্ত্রী এলি কোহেন এ ঘোষণা দিয়ে বলেন, সব জিম্মিকে বাড়ি ফেরাতে এবং যুদ্ধ শেষে গাজায় যাতে হামাস আর না থাকে তা নিশ্চিত করতে সব উপায় অবলম্বন করা হবে। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।